দিদি কি করতিছে আপনাদের দেখাই।
বাঁশি বাজে রে, কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে, ময়ূর নাচে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। কপিরাইট পড়বে। এই যে মিউজিকটা বাজছে না, মানে খোলটা বাজছে, এটা কপিরাইট চলে আসবে, ভিডিও করছে, কপিরাইট চলে। এই ধরনের কি বলে গান করলে মানে কিছু তাল ছাড়া গান ভাল লাগে না, মানে তালই তো একটা গানের অঙ্গ, তো সেই জন্য যেন তাল ছাড়া গান ঠিক ভালো লাগে না। আর এখন তো ইউটিউব এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যে সব কিছু, কিছু পারি না বলে এমন কিছু নেই, সব কিছু চাইলেই পাওয়া যায়। তো সেই জন্য ওই যে তাল নিয়ে, দাদরা তাল নিয়ে গান গাইছি, আমার প্রিয় সকল গানগুলো আমি এইভাবেই একা একা গেয়ে থাকি। এটা রেওয়াজ বলবো না সাধনা বলবো, সাধনার তো বিন্দুমাত্র কিছু না, রেওয়াজই বলতে পারেন। গানগুলো গাইতে ভালো লাগে, পুরো লাইট বন্ধ করে একদম অন্ধকার একটা ঘরে বসে গান গাইতে ভালো লাগে। এই যে মেয়েকে শেখাচ্ছিলাম বলে লাইটটা জ্বলছিল, না হলে আমি লাইট বন্ধ করেই গান করি। আমার লাইট জ্বললে ভালো লাগে না, লাইটটা বন্ধ থাকলে তবেই গান গাই, বেশ ভালো লাগে। একা একা গান গাইতে ভালো লাগে, কি কেউ শুনবে না, একদম চুপচাপ গান গাইবো, সেটাই ভালো লাগে। আর এখন বাজে কটা? এখন কটা বাজে? হ্যাঁ, 8টা বেজে গেছে। 8টা বেজে গেছে মানে আমাদের আশ্রমের ভাগবত কথা শেষ হয়ে গেছে। বাবা এখন হয়তো কথাতে বসেছে, তো আমিও একটু গান করে বাবার কাছে গিয়ে বসবো। আমরা সন্ধ্যাতে বসে থাকি, বাবা যেদিনই ফ্রি থাকেন আমরা সেদিনই ওখানে বসে থাকি, ভালো লাগে। বিভিন্ন ধরনের প্রসঙ্গ হয়, মানে হরিকথাই অবশ্যই, তো আধ্যাত্মিক বিষয়ে কিছু প্রশ্ন থাকে, তো সেইগুলো হয়, তার বর্ণনা বিশেষ করে হয়, তো সেই জন্য বেশ ভালো লাগে বাবার কাছে গিয়ে বসি। আর বাবা যেদিন থাকে না সেদিন তো অন্যভাবে সময় চলে যায়, ভাইদের সাথে গান বাজনায় কিংবা কম্পিউটার, এইভাবেই চলে যায়। তো বাবা যেদিন থাকে মিস করা যায় না, সবাই মিলে যাই যদি কাজ না থাকে। তো এই হচ্ছে কথা, চটপট গানটা করে নিই, তারপর বাবার কাছে যাব। এ চেষ্টা করছে মাছগুলোকে বাঁচানোর জন্য।
আশ্রমের ডেভেলপ সম্পর্কে বাবা আলোচনা করছেন। কতটা ভর্তি হয়ে গেছে এদিকটা, কতটা ভর্তি হয়ে গেছে। মেশিন চলছে, জলটা মরলে ভালো হবে। শুভ সকাল ভক্তবৃন্দ। তো সমস্ত ভক্তবৃন্দের চরণে এই অভাজনের অসংখ্য প্রণাম নিবেদন করছি। আমার কথা শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, মানে আজকে খুব বাতাস হচ্ছে, তো সেই জন্য বলছি। একটু রোদের দিকে আসি, ঠান্ডা লাগে। তো আমি বলছি যে এতদিন যে ভিডিওগুলো চলেছিল সেগুলো হচ্ছে আমাদের ট্যুরিস্টের ভিডিও, আমাদের যে ট্যুরিস্ট হয় বছরে, তো সেই ট্যুরিস্টের ভিডিও, বৃন্দাবন, তারপর হরিদ্বার, এগুলো সব গিয়েছিলাম। তো তার ভিডিও কমপ্লিট হয়েছে, আমার কাছে আর কোনো ভিডিও নেই, সব ভিডিও আপনাদের আমি দিয়ে দিয়েছি। তো এইবার শুরু করব আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের deli vlog, ডেলি কি চলছে তো সেইগুলো নিয়ে ভিডিও করব। তো তার মাঝখানে আমি এতদিন যে ভিডিও ছাড়িনি, তার মাঝখানে কত কিছু হয়ে গেছে, মানে নতুন নতুন বাবা সব সাজিয়েছে বাগান। তো তার মধ্যে এই যে দেখুন ফুলগুলো হয়ে শুকিয়ে গেছে, আপনাদের দেখানোই হয়নি। মানে গাঁদা বাগান পুরোটাই, এই লম্বা করে পুরো গাঁদা বাগান দেখুন, তো পুরো গাঁদা বাগান, এগুলো আপনাদের দেখানো হয়নি। আবার নতুন করে ওখানে কিছু স্ট্রাকচার হয়েছে, সেটাও আমি আপনাদের দেখাই। চলে আসুন, আমি দেখাচ্ছি আপনাদের, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এগুলো আবার নতুন লাগানো হয়েছে, চেরি, এইমাত্র ফুল ফোটা শুরু হয়েছে এইগুলোতে। এই যে গাছেদের পরিচর্যা করছেন। হরে কৃষ্ণ দাদা। তো দেখুন এই জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গাটা পুরো নতুন ধরনের, মানে যে সমস্ত ভক্তরা বহুদিন আসেননি তেনারা এসে দেখবেন যে পুরো চেঞ্জ।
দেখ পুরো চেঞ্জ। এই জায়গাটা পুরোটা বাগান সাজানো হয়েছে, কিন্তু ঢোকার জায়গা বোধহয় এখান থেকে। হ্যাঁ, এখান থেকে ঢোকার জায়গা। এই যে জায়গাটা দেখুন, আমি ঢুকে যাই, কি বল, কিভাবে ঢুকবো? বাবা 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 বাবা, হায়, খুলে গেল তো। এটা কেমন দরজা ছিল, খুলে গেল তো। ও আচ্ছা, এইভাবে ছিল, মানে এটা কি এইভাবে ছিল। আচ্ছা তুই ঢুকে আয়, তারপর লাগিয়ে দিই। অটোমেটিক সিস্টেম, দরজাটা দেখুন অটোমেটিক সিস্টেম। আমি তো বুঝলামই না কেমন দরজা। তো এটাই হচ্ছে, এটা হচ্ছে পুরোটা আমাদের আশ্রমের পেছনে, পেছনে পুরো সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর। আর এই কাঁঠাল গাছটা দেখুন কত সুন্দর, মানে একটা ছোট কাঁঠাল গাছ হয়েছে দেখুন, এখানটায় হয়েছে দেখুন। এই যে খুব যত্ন করে রাখতে হবে, নিচে কিছু দিতে হবে, না হলে হয়তো মাটি লেগে এটা নষ্ট হয়ে যেতে পারে, এমন কিছু ব্যাপার রয়েছে। আর এখানে এই যে পাইপ দেখছেন না, এটা ওই যে ওখানে ভরানো হচ্ছে মাটি, ওখানে যে ভরানো হচ্ছে সেই জলটা আমাদের এই পুকুরে পড়ছে। ফুলগুলো কি সুন্দর, কালারটা দেখুন না, লাল ব্রাউন কালার টাইপের, হ্যাঁ কি সুন্দর না। এদিকে মল্লিকা ফুলগুলো হয়েছে দেখ। তেঁতুল গাছও টবে আছে, তেঁতুল গাছ। এটা না বহু দিনের তেঁতুল গাছ, তবে কবে তেঁতুল হবে সেটা জানি না, কিন্তু লাগানো রয়েছে। বাবা এটা যত্ন করে রেখেছে যে টবে তেঁতুল গাছ।
এই সেদিকেও একটা দরজা আছে, এই যে দেখ এদিকেও একটা দরজা আছে।
চলো তার মতো আর খুলে পড়ে।
ভালো দরজাগুলো, ভালো সিস্টেমটা ভালো। আর এগুলো হচ্ছে গোবর, এগুলো শুকনো করা, এগুলো সব গাছে দেওয়ার জন্য। এখানে আমি দেখাই আপনাদের, দেখুন আমাদের সরস্বতী ঠাকুর রেডি। সামনে সরস্বতী পুজো, তো সেই জন্য সরস্বতী ঠাকুর কমপ্লিট হয়নি, এখনো আনকমপ্লিট রয়েছে। তো এটা পুরো কমপ্লিট হবে। আর এটা কি সুন্দর করে সাজানোর দায়িত্ব বোনের রয়েছে, এটা ভালো করে সাজাতে হবে, কালার করতে হবে। এরপর এখন যেভাবে রয়েছে এরপর আরও প্রলেপ দিতে হবে, মাটির প্রলেপ দিতে হবে, দিলে তবে সুন্দর হবে। তো এখানে দেখুন হাঁসটা কিভাবে অবাক হয়ে দেখছে, কারণ কি যে সরস্বতী মা বাঁশি বাজাচ্ছে। এই রূপে কিন্তু আপনারা কোনো সরস্বতী ঠাকুরকে দেখেননি, দেখেছেন কি? দেখেননি, এই রূপে দেখেননি। তো আমাদের আশ্রমে যদি আপনারা দেখতে চান অবশ্যই সরস্বতী পুজোর দিন উপস্থিত হবেন, কারণ সরস্বতী পুজোতে আমাদের আশ্রমে প্রচুর ভিড় হয়। তো যাই হোক, আপনারাও দর্শন করতে আসবেন। তো সরস্বতী ঠাকুর এখনো আনকমপ্লিট রয়েছে, কমপ্লিট হোক, তারপর আবারও আমি আপনাদের দর্শন করাবো কতদূর কাজ এগোলো। আর এদিকে আমাদের চাষের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকটাতে দেখুন, এদিকটাতে সব চাষের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই জায়গাটা কতটা ভরানো হয়ে গেছে দেখুন। আরো জায়গা রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন এখান থেকে আমি দেখাচ্ছি, এই যে আমার পেছনটা রয়েছে, আমার পেছনটা এটা পুরোটা ভরানো হবে। তাহলে এটা যখন ভরানো হবে, কতটা জায়গা হয়ে যাবে আমাদের গুরুকুঞ্জ আশ্রমে, কতটা জায়গা হয়ে যাবে, অনেকটা পরিমাণ জায়গা। আর আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়বে, আজকে ভীষণ বাতাস হচ্ছে।
তো চলুন, আমি আশ্রম আপনাদের ঘুরে ঘুরে দেখালাম এই কারণে, কারণ অনেক দিন আপনারা আশ্রমের ব্লগ দেখেননি, শুধুমাত্র ট্যুরিস্টের ব্লগ দেখেছেন। তো সেই জন্য আমি ভাবলাম যে আশ্রমটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ। তো আমি আপনাদের আরেকটা ঘোষণা দিই, যেটা হচ্ছে আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, তবু আরেকবার বলছি, আমাদের 13 তারিখ হচ্ছে রক্তদান শিবির। তো আশ্রমে, গুরুকুঞ্জ আশ্রমে হচ্ছে। জানেন যে এক ফোঁটা রক্তের কতটা মূল্য, একজন রোগীর প্রাণ বাঁচাতে পারে। তো সেই জন্য সেই সুন্দর একটা কাজ আমাদের আশ্রমে হচ্ছে। তো আপনারাও যোগদান করুন, আমি একথা বলবো। এখানে দেখুন রয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির, শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম আয়োজনে। তারিখ হচ্ছে 28শে পৌষ, 13ই জানুয়ারি সোমবার। আপনার মূল্যবান রক্ত একজন মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে পারে। রক্তদানে ইচ্ছুক ব্যক্তি আশ্রম অফিসে যোগদান করুন। এখানে এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। এই যে নাম্বারটা রয়েছে 73850573608116121527। তো আপনারা আশা করি যোগদান করবেন 13 তারিখ। তো আমাদের অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তুলুন। 13 তারিখ অনুষ্ঠান হচ্ছে, তারপর একাদশীর কথা আমি পরের ব্লগে আপনাদের দেবো। হরে কৃষ্ণ।